এ দেখো কতগুলো ব্যাগ হয়েছে, এই একটা ব্যাগ, আর আমাদের এই যে একটা বড়, এর মধ্যে আমাদের তিনজনের আছে, এটা দিদার। মিনি চল, গাড়ি স্টার্ট স্টার্ট দিচ্ছে বলছে। আত্মা বলছে কি মাম্মামের যেই জামা জামাগুলো আছে ওগুলো শুকিয়ে গেলে এমনি তোমার এখানে ভাঁজ করে রেখে দিও, ওর কেচে শোকানো আছে, কেচে শোকানো আছে। পা তো আয় চলে আয়।
মা।
না না নাইটিটা এখন মেলতে হবে, নাইটিটা কাচতে হবে তারপরে। চলো এবার লাগেজগুলো একটার পর একটা নিয়ে নিই, তারপর একদম গাড়িতে উঠে কথা হচ্ছে।
তোমরা তো লাগে নিয়ে নামবে তো।
হ্যাঁ বড়টা তুমি নিয়ে নামতে পারবে না, অনেক অনেকগুলো আছে, জলের ড্রাম আছে একটা। তুমিও নিচে নেমে যাও না আগে। আমরা বেরিয়ে পড়েছি,
সাইকেল যাচ্ছে কেন?
সাইকেল যাচ্ছে এমনি। এই যে এই একটা লাগেজ আমাদের তিনজনের, এটা দিদার লাগেজ, আর এই যে আসছে মনে হয়, এইটা হচ্ছে এমনি খাওয়া দাবার, আর এটা হচ্ছে জলের। চলো আমরা ওয়েট করছি গাড়ি আসবে। আওয়াজ পেলাম একটা।
হ্যাঁ, দেখতে পাচ্ছি। মশা কামড়ে গেছে।
তুই পাটা নাড়া, এরম এরম কর।
এটা এটা একটা ডিসগাস্টিং জিনিস, মশা তো কামড়াবেই কামড়াবে।
এসছে এসছে, আমাদের গাড়ি চলে এসছে, আমরা এবার উঠে পড়বো। চলো
বন্ধুরা দেখো হাওড়া স্টেশনে চলে এসেছি, আর চার চাকা গাড়ি করে এসেছি। আর দেখো এখন কত ভিড়, এখন সাড়ে মানে ছটার কাছাকাছি বাজে, কিন্তু দেখো একটু দেখো ঘুরিয়ে কত ভিড়। দেখো আমরা এই সময় বাড়িতে ঘুমাই, আমরা এই সময় বাড়িতে ঘুমোই, আর এখন দেখো পুরো সব জায়গায় ভর্তি। আর স্টেশনে এসে মামামের একটু খিদে পেয়ে গেছে। কি খাচ্ছিস বল, কি খাচ্ছ? ভুলে গেছে।
চিজ করবো।
আর দেখো এই যে আমাদের এতগুলো লাগেজ হয়েছে, এইটা হচ্ছে খাবারের লাগেজ, এইটা মায়েদের, এইটা আত্মামার, এইটা আমাদের, আর যার যার সাইডের ব্যাগ আছে যার যার। আর ওর বাবারে পিঠে কি আছে জানি না ব্যাগটাতে। হ্যাঁ, আর ও এখন ওর মা বাপ বেটি দুজনেরই খিদে পেয়ে গেছে, ওই জন্য ওরা কি একটা রোলের মতো খেয়েছে, চিজ রোল না কি রোল। তো চলো এখনো ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, ট্রেন আসেনি, ট্রেন আসুক তারপর দেখা।
দানা আছে, এগুলো নেবেন?
পাউরুটি মাখোমাখি চিনি দিয়ে কলা মিষ্টি।
কালো জোয়ান, আনার দানা, হজমি গুলি আছে, আনার দানা আছে, পুদিনা আছে, এই যে জোয়ানের শিশি
বাবা একটু ওপরে তোলো, মাকে দেখা যাচ্ছে। কি আছে?
টুকির নাম্বার উঠছে।
আছে,
হ্যাঁ উঠছে।
নেবেন? আমলকি আছে, আমলকি।
গরম ডিম,
আর আমাদেরকে দেখা ওইদিকে।
গরম ডিম।
আর আমরা এখানে বসে আছি, ওর খাওয়া হয়ে গেছে, আত্মামা খাচ্ছে, মা খাচ্ছে, ওই তো জল। আর আমি একটুখানি পরে খাবো, আমার খেলেই ব্যাস কমপ্লিট। আমরা স্টেশনে নেমে পড়েছি। আর দেখো এই যে স্টেশনের কাছেই জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে দেখো। তবে এখনো পর্যন্ত এটা ওপেনিং হয়নি, এখনো পর্যন্ত এটা ওপেনিং হয়নি, জাস্ট তৈরি হচ্ছে। তো পরের বার যখন আসবো তখন হয়তো দেখতে পাবো, কারণ এই মাসেরই শেষে হওয়ার কথা আছে মন্দিরটা, এই এই মাসেরই শেষে হবার কথা আছে। তো চলো দেখো প্রচণ্ড রোদ, এই যে আমরা সবাই মিলেই যাচ্ছি, এখানে বাবা যাচ্ছে, সবাই যাচ্ছে। চলো এখান থেকে আগে বেরিয়ে পড়ি। আমরা চলে এসেছি এই হোটেলে, এই দেখো ওল্ড দীঘা, ওখানে ওদিকটায় বাস স্ট্যান্ড, আর এখানটায় যে বিরিয়ানি হাউস, এর পাশেই নন্দন হোটেল। চলো এবার ঢুকি। দেখো আমাদের এখন এক এক করে স্নান করা হয়ে যাচ্ছে, আমার হয়ে গেছে, এদিকে বাবার হয়ে গেছে, আর এইদিকে মাম্মামের হয়ে গেছে, শুধু দিদা আর মায়ের হয়নি। আর মাম্মামের আপ্পা ঢুকেছে এখন বাথরুমে, আর আমি যাচ্ছি একটুখানি ছাদে। আমাদের এখানে ব্যালকনিতেও মেলার জায়গা আছে, কিন্তু পাঁচ ছজনের জামা কাপড় তো সবার জামা কাপড় এখানে হবে না, ওই জন্য আমাদের জামা কাপড়গুলো ছাদে দিয়ে আসি, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। তো চলো এই যে বালতিতে সব কিছু নিয়ে নিয়েছে, আর ক্লিপ আছে। চলো ছাদে গিয়ে দেখি যে সমুদ্রটা ছাদ থেকে দেখা যায় নাকি। যাবে, মায়ের মায়ের আছে, অনেকের আছে তো। না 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 না, আমি আমি তাহলে যাবো না, রোদে আমি যাবো না। বন্ধুরা আমরা তো একটা ডবল বেডরুমে আছি, এখানে আর একটা ডবল বেডরুম আছে, এইটাতে আছে এই যে সেমই জিনিস আছে, দুটো চেয়ার। কিন্তু কি বলতো বাথরুমটা খুব সুন্দর, খুব খুব, মানে এতগুলো হোটেলে গেছি। আর দেখো আমার সাথে সাথে মাম্মামও বায়না ধরেছে যাবে বলে। চ আর এইখানে দেখো আছে হচ্ছে অ্যাকোয়াগার্ড, এটা খুব ভালো সিস্টেম, অ্যাকোয়াগার্ড আছে, তবে ঠান্ডা জল কেবলমাত্র নিচেই আছে। আর এই যে সিঁড়ির অবস্থা খুব একটা বেশি ভালো নয়। চ যে জামা কাপড় নিয়ে যাচ্ছি মেলতে, বেশি নয়, আমরা সেকেন্ড ফ্লোরে আছি, এটা হচ্ছে থার্ড ফ্লোর, ব্যাস আর কিছুই নয়।
ও
যাবি না, যাবি না, যাবি না অন্যদিকে। আর দেখো বন্ধুরা সমুদ্রটা একদম সামনেই দেখা যাচ্ছে। দাঁড়া দেখ,
ও
ওদিকে জামা কাপড় মেলা,
ও
দাঁড়াও জুম করে দেখাচ্ছি। দেখো, দেখেছো সমুদ্র একদম সামনে দিয়ে একদম স্নান করছে এখানে একদম সামনেই। এই যে আমাদের এই হোটেলটা, এখান থেকে গিয়ে সোজা মানে দু তিন মিনিট মতো হেঁটে গেলেই হয়ে যাবে। আর দেখো ছাদে একদম রোদে রোদে ভর্তি। আর ওই যে ওখানে এখন জামা কাপড়গুলো মেলবো, অনেক তার ফার টানানো আছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নি।
অ্যালার্ম,
দেখো এবার আমরা জামা কাপড়গুলোকে মেলে মেলে নিচ্ছি। আর সুন্দর সুন্দর দড়ি আছে বেশ, আর ভালো করে করে ক্লিপ দিয়ে মেলতে হবে, তা নাহলে সমুদ্রের এখানে প্রচুর হাওয়া, মানে এমনিতেও হাওয়া, তাছাড়া সমুদ্রের পাড়েই। সব যেই জামা প্যান্টগুলো পরে গিয়েছিলাম আমার মাম্মামের, সেগুলো আপাতত ধুয়ে দিলাম। এখানে মেললে কি বলতো এক্ষুনি শুকিয়ে যাবে। তো চলো জামা কাপড় মেলে নি, বন্ধ কর। তো বন্ধুরা দেখো সবারই মোটামুটি স্নান ফান করা হয়ে গেছে, মা স্নান করছে। আর এবারে একটুখানি আমরা নতুন রকমের কিছু, মানে নতুন রকমের বলতে গেলে এই ঘরে বসেই খাচ্ছি জানো তো, আর বাইরে আর যাইনি। তো ঘরে দেখো খাবার দাবার দিয়ে গেছে আমাদের। বাবা একটুখানি দেখে বলো তো কি কি খাবার দিয়েছে।
সাদা সাদা ধবধবে ভাত, একটা হাফ পেঁয়াজ, একটা লঙ্কা, নুন,
হুম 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 হুম
চামচ।
মাছের মাথা দিয়ে পালং শাক, মাছের মাথা দিয়ে পাঁচ রকমের সবজি, আমের চাটনি, ডাল আর ডিমের কারি।
হুম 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 আচ্ছা। আর দেখো তরকারিগুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি।
এই চাটনিটা আমি নিয়ে নেবো পুরো
তো ওই তো আছে তো চাটনি।
খাবো।
দেখো এই যে তরকারিগুলো অনেকটাই খাওয়া হয়ে গেছে সবার। এই যে এটা চাটনি, এই যে এটা পাঁচমিশালি সবজি, এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে ডিমের তরকারি। আর ওইখানে মায়ের আর আমার খাবারটা ঢাকা দিয়ে রাখা আছে, আর সবাই মিলে খাচ্ছে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে মা স্নান করে এলে তখন আমরা দুজনে খাবো। আর তোমার কেমন লাগলো? চেটে পুটে খাচ্ছ, ভালোই তো মনে হচ্ছে খেয়েছো তাহলে। আচ্ছা, দুপুরবেলা খিদে পেটে সবই ভালো লাগে খেতে, ভালো লাগে খেতে। তো চলো খেয়ে নি।